আল-কোরআন হল ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ এবং এটি মুসলমানদের ধর্মীয় জীবন এবং বিশ্বাসের কেন্দ্রবিন্দু। কুরআন আরবি ভাষায় লেখা এবং মুসলমানদের বিশ্বাস অনুযায়ী এটি আল্লাহর ভাষ্য যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানবজাতির কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আল কুরআন মানবজাতির জন্য আল্লাহর নির্দেশনা এবং গাইডেন্স প্রদান করতে পাঠানো হয়েছে। এটি মানুষের জীবনের প্রতিটি দিক নির্দেশ করে, যেমন আধ্যাত্মিকতা, নৈতিকতা, আইন এবং সামাজিক আচরণ। কুরআন পূর্ববর্তী ধর্মগ্রন্থ যেমন তাওরাত, ইহুদি ধর্মগ্রন্থ এবং ইনজিল, খ্রিস্টান ধর্মগ্রন্থ সংশোধন করে এবং তাদের ভুল ব্যাখ্যা সংশোধন করে। এটি শেষ ধর্মগ্রন্থ হিসেবে সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশনা প্রদান করে। আল কুরআনের প্রথম আয়াত ছয়শো দশ খ্রিস্টাব্দের রমজান মাসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের চল্লিশ বছর বয়সে হিরার গুহায় জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নাজিল হয়। প্রথম আয়াত ছিল সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। কুরআন তেইশ বছর ধরে বিভিন্ন সময় ও পরিস্থিতিতে নাজিল হয়। এর মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন, সমাজ এবং ধর্মীয় প্রয়োজন অনুযায়ী বিভিন্ন নির্দেশনা ও বিধান এসেছে। কুরআন আরবি ভাষায় রচিত, যা সৌন্দর্য, ব্যঞ্জনা এবং ভাষাগত সুনিপুণতার জন্য বিখ্যাত। এতে একশো চোদ্দটি সূরা এবং ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত রয়েছে। কুরআনে ধর্মীয় বিধান, নৈতিক নির্দেশনা, আইন, ইতিহাস, পরকালের জীবন এবং সমাজের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করা হয়েছে। দৈনন্দিন জীবনে নির্দেশনা প্রদান করে এবং তাদের ঈমান, আমল এবং আচরণের ভিত্তি হিসেবে কাজ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় কুরআনের আয়াতগুলো মুখস্থ করতেন এবং কিছু লেখার মাধ্যমে সংরক্ষণ করা হতো। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় নবী মুহাম্মদের মৃত্যুর পর খলিফা আবু বকর কুরআন সংরক্ষণের উদ্যোগ নেন। বেশিরভাগ আয়াত তখনকার মুসলমানদের স্মরণশক্তি এবং লেখক পাণ্ডুলিপিতে সংরক্ষিত ছিল। খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে খলিফা উসমান কুরআনের একটি স্ট্যান্ডার্ড সংস্করণ তৈরি করেন। বিভিন্ন মুসলিম অঞ্চলে ভিন্ন ভিন্ন পাঠ ছিল, তাই একক সংস্করণ তৈরির মাধ্যমে কুরআনকে একত্রিত করা হয় এবং বিভিন্ন সংস্করণ ধ্বংস করা হয়।
প্রথম তাফসিরের কাজ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় থেকেই শুরু হয়েছিল, যেখানে তিনি আয়াতের অর্থ ব্যাখ্যা করতেন। পরবর্তী সময়ে ইসলামী স্কলাররা কুরআনের তাফসিরের ওপর বিস্তারিত কাজ করেন। মুফাসসিরিনদের মধ্যে ইবনে কাসির, আল-জালালাইন, আল-মাওয়ারদি এবং আল-তাবারি অন্যতম। তাদের তাফসির কুরআনের ভাষা, প্রেক্ষাপট এবং আইনগত বিষয়গুলি বিস্তারিতভাবে ব্যাখ্যা করে। কুরআন দোয়া এবং ইবাদতের মাধ্যম হিসেবে আল্লাহর সাথে সম্পর্ক গড়ার নির্দেশনা প্রদান করে। এটি মুসলমানদের সঠিকভাবে নামাজ পড়া, রোজা রাখা এবং অন্যান্য ইবাদত পালনের গুরুত্ব বোঝায়। কুরআনে আল্লাহর অস্তিত্ব ও তাঁর সর্বশক্তিমানত্বের উপর বিশ্বাস স্থাপন করা আমাদের অন্তরে শান্তি ও আধ্যাত্মিক পরিতৃপ্তি এনে দেয়। আল্লাহর সান্নিধ্য ও তাঁর সাথে সম্পর্ক গভীর করে আধ্যাত্মিক শক্তি অর্জন করা যায়। কুরআন পূর্ববর্তী নবীদের কাহিনী ও তাদের জীবনের উদাহরণ দিয়ে মুসলমানদের সঠিক পথ অনুসরণের জন্য প্রেরণা দেয়। যেমন নবী ইব্রাহিম, নবী মুসা এবং নবী ঈসা এর জীবনের উদাহরণ মুসলমানদের জন্য অনুপ্রেরণা সরবরাহ করে। কুরআন আল্লাহর আদেশ এবং নিষেধের বাস্তবিক দিকগুলি তুলে ধরে। এটি মুসলমানদেরকে আল্লাহর নির্দেশাবলী মেনে চলতে উৎসাহিত করে। যেমন সূরা আল-বাকারা এতে আল্লাহর আদেশ এবং তার কাছ থেকে দিক নির্দেশনা গ্রহণের গুরুত্ব সম্পর্কে আলোচনা করে। কুরআন তাওবা, অনুশোচনা এবং আল্লাহর ক্ষমার প্রতি গুরুত্ব দেয়। এটি মুসলমানদেরকে নিজেদের ভুল স্বীকার করতে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে উৎসাহিত করে। যেমন সূরা আল ফুরকান এতে তাওবার গুরুত্ব এবং আল্লাহর ক্ষমা সম্পর্কিত বর্ণনা দেয়। কুরআন মুসলমানদের জন্য একটি পূর্ণাঙ্গ জীবনবিধি যা আল্লাহর প্রতি আনুগত্য এবং বিশ্বাসকে গঠন ও দৃঢ় করার জন্য নির্দেশনা দেয়। এটি আধ্যাত্মিক শিক্ষা, সামাজিক আচরণ, আইন ও নৈতিকতা এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে সঠিক পথ দেখায়, যাতে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারে এবং তার প্রতি আনুগত্য বজায় রাখতে পারে।